টেন্ডার বাণিজ্য ও তদবির বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান দুই ব্যক্তিগত কর্মকর্তা এবং এনসিপির সাবেক নেতা গাজী সালাউদ্দিন তানভীরকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। প্রায় 2 ঘন্টার জিজ্ঞাসাবাদে নিজেদের নির্দোষ দাবি করেন অভিযুক্তরা। তবে দুর্নীতি দমন কমিশন বলছে, তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তাদের বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
জাতীয় নাগরিক পার্টির সাবেক যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর, তার বিরুদ্ধে এনসিটিবিতে কাগজ সরবরাহের কোটি টাকার কমিশন, ডিসি নিয়োগ সহ বিভিন্ন মন্ত্রণালয়ের তদবির বাণিজ্যের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। বুধবার এসব দুর্নীতির বিষয়ে এক ঘন্টার বেশি সময় ধরে দুদকের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তিনি। যদিও নিজেকে নির্দোষ দাবি করে বলেন, প্রমাণিত হলে জেলে যেতেও প্রস্তুত।
অভিযোগগুলো সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। আর যদি সামান্যতম এর মধ্যে কোনো ইনভলভমেন্ট আমার থাকে তাহলে আইনগত ব্যবস্থা নিক সরকার, আমি সেটাকে সহযোগিতা করব, প্রয়োজনে জেলে যেতে হলে যাব, কিন্তু সেটা সত্য প্রমাণিত হয়ে আসতে হবে।
একইভাবে চিকিৎসক বদলি, তদবির ও টেন্ডার বাণিজ্যের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান ব্যক্তিগত দুই কর্মকর্তা তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানকে। তুহিন ফারাবি জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যম এড়িয়ে গেলেও মাহমুদুল হাসান জানান, অভিযোগ ভিত্তিহীন।
আমার যে বিষয়গুলো নিয়ে অভিযোগ এসছে, আপনারা তার প্রমাণ খোঁজার চেষ্টা করবেন, বা যদি কোনো দিক থেকে কোনো সহায়তা লাগে আমি সবসময় আপনাকে সহায়তা করতে রাজি আছি। বাট আমার দিক থেকে আমি এটাকে অসত্য এবং মিথ্যা বলে আমি দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কাছে আমি অনুরোধ করব যেন আমাকে দ্রুত অব্যাহতি দেওয়া হয়, কারণ আমার নিজের ব্যস্ততা রয়েছে।
অভিযুক্ত এই তিনজনকে জিজ্ঞাসাবাদ শেষে সংস্থাটি জানায়, তাদের বিরুদ্ধে পাওয়া দুর্নীতির অভিযোগ বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
তথ্যপাত্রগুলো বিশ্লেষণ করবেন, পরবর্তী ব্যবস্থা কী হবে, তাদের শোনা, তাদের বলা বক্তব্যগুলো এবং আমাদের কাছে যে রেকর্ড আছে সেই রেকর্ডের ভিত্তিতে বিচার বিশ্লেষণ করবেন অনুসন্ধান কর্মকর্তা এবং তার প্রেক্ষিতে রিপোর্ট সাবমিট করবেন।
বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনকে জিজ্ঞাসাবাদের কথা রয়েছে দুদকের তদন্তকারী কর্মকর্তাদের। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।